হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ধারাবাহিকে আমরা দেখতে পাবো সূর্যর ছোট কাকা বলতে থাকে সোনাটা এইরকম কিভাবে হয়েছে। তখন জয় বলে সব দাদার জন্য, ঠিক করে দাদা মানুষ করতে পারেনি। তারপরে দেখা যায় সূর্য দীপাকে বলতে থাকে এক কাজ করি, আমি আর তুমি যেয়ে সোনাকে বুঝিয়ে নিয়ে আসি। তখন দীপা যেতে রাজি হয় না। অপরদিকে আমরা দেখতে পাবো অলির কাছে মিশকার ফোন আসে এবং মিশকা অলিকে দেখা করতে যাওয়ার জন্য নিচে ডাক দেয়। তারপর দেখা যায় অলি মিশকার সাথে দেখা করতে গেলে মিশকা অলিকে গাড়িতে বসতে বলে। তারপর দেখা যায় সূর্য সেখানে আসে এবং অলি সূর্যর কাছে যায় এবং সূর্যকে সেখান থেকে চলে যেতে বলে এবং বলতে থাকে যে ও বন্ধুর বাড়িতে গ্রুপ স্টাডি করতে যাচ্ছে। তারপরে মিশকার গাড়িতে উঠে পড়ে এবং সূর্য সোনাকে ফলো করতে থাকলে মিশকা সূর্যর গাড়ির কাচের ওপর একটা ডিম ভাঙিয়ে দেয়। তারপরে দেখা যায় সূর্য ওখানে আটকে পড়ে এবং ডিমটার জন্য কিছু দেখতে না পেলে মিশকা তার গাড়িটা স্পিডে নিয়ে সোনাকে এক জায়গায় নিয়ে যায় এবং গাড়িটা লক করে দেয়। তারপর দেখা যায় সোনা বলতে থাকে মিশকাকে, তুমি আমাকে কি দেবে বলেছিলে দাও। তখন সোনা বলতে থাকে, সোনাকে বলতে থাকে মিশকা, আমি তোকে এমন জায়গায় নিয়ে যাব সেখানে কেউ খুঁজে পাবে না। তখন সোনা বুঝতে পারে যে ওটা টিস্কা নয়, ওটা মিশকা। তারপরে আমরা দেখতে পাবো সোনাকে মিশকা একটা ঘরে নিয়ে গিয়ে আটকে রাখে এবং সেখানে চারিদিকে কারেন্টের তার দিয়ে ঘেরা থাকে। সোনা পালাতে গেলে সেখানে সোনার হাত পড়ে এবং সে শক খায়। তারপরে দেখা যায় সোনাকে মিশকা বলতে থাকে তুমি একমাত্র বাঁচতে পারবে যদি এখানে তোমার মা আসে। তখন সোনা বলতে থাকে মা কি আসবে? মা আসবে না, মা রূপা হলে আসতো, আমাকে বাঁচাতে আসবে না। তারপর দেখা যায় মিশকার কথায় সোনা সূর্যকে ফোন করে এবং বলতে থাকে আমি আমার বন্ধুর বাড়িতে আছি এবং সেফ আছি। তখন সূর্য তার বন্ধুর নাম জিজ্ঞেস করলে সোনা বলতে থাকে বিনিতা। তখন রূপা বলে বিনিতা বলে ওর কোনো বন্ধু নেই। তারপরে সূর্য বলে রূপা মা একদম ঠিক বলেছে, আমি জানি ওর বিনিতা বলে কোনো বন্ধু নেই। তারপরে আমরা দেখতে পাবো দীপা সোনাকে ফোন করে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।